আসসালামু আলাইকুম বিএনপি কলজা ভাই বোনেরা, অনেক ভালো আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা অনেক ভালো থাকেন। আমি বেশি কিছু বলবো না, আমি 10-15 মিনিট কথা বলবো আপনার সাথে। একটা হাদিস শোনাই। এক লোকে এশার নামাজ পড়তে যাবে, তো শয়তান তাকে ফালায় দিছে, রাস্তার ভিতরে ফালাই দিছে মতন। তো ওই লোকে চিন্তা করলো যে আমার ফালা দিছে, যাক আমি কাপড় চোপড় ধুয়ে খুইলা অন্য কাপড় চোপড় পরে আবার নামাজ পড়তে যাই। তা আল্লাহ কী করছে, তার জীবনে গুনাহ মাফ করে দিছে। সুবহানাল্লাহ। আবার যেতে লইছে, আবার একবার এমনভাবে ফালাইছে পুরো কাপড় চোপড় নষ্ট করে আলাইছে। আবার কি করছে, গোসল মোসল করে আবার নতুন জামা কাপড় পরে আবার নামাজ গেছে। তা আল্লাহ কি করছে, ওই এলাকার সবার গুনাহ মাফ করে দিছে। সুবহানাল্লাহ। তো অনেক শয়তানে চিন্তা করে যে দ্বিতীয়বার যদি ফালাই তাহলে আল্লাহ পুরো জান্নাত দিয়ে দিব মুসলমান গো। যে কি হচ্ছে, শয়তান তসলাইট দিয়া আর আগে আগে লয়ে গেছে, মসজিদে লয়ে গেছে। তো মসজিদে গেছে মতন অন্য লোকে বলতেছে যে ভাই আমি তোমার তো চিনলাম না, তুমি কে, আসো নামাজটা পড়ি। আপনি আমার চিনবেন না, আমি শয়তান। শয়তান কি ভালো কাজ করে? আমি ভালো কাজ করতে আসি নাই। তাহলে আমি আসছি, আপনি জীবনে গুনাহ মাফ করে দিছে আল্লাহ, আবার দ্বিতীয়বার পড়ছেন তা আপনি ওই জায়গার বাসিন্দাও মাফ করে দিছে। অন যদি দ্বিতীয়বার যদি আল্লাহ যদি আমি আপনার হালে আল্লাহ যদি পুরো জান্নাত দিয়ে দেয় সারা বাংলাদেশের মুসলমান, সারা পৃথিবীর মুসলমান গো, তে তো আমার শয়তানি কোনো মূল্য থাকলো না। তো একই রকমের কেরানীগঞ্জে, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে একই রকমের বিএনপি দুঃসময় চান্দি ফাটাইছে, বাঙ্গি ফাটাইছে, কত কিছু করছে। স্বৈরাচার শেখ হাসিনা পালানোর পরে কোটি কোটি টাকা কামাইতেছে কারা? বিএনপি সুনাম নষ্ট করিতেছে কারা? তারেক রহমান দুর্নাম করিতেছে কারা? সেদিকে নজর রাখছেন? শয়তানের মতন ভালো কাজ দেখাইছেন। এই আওয়ামী লীগের নর্দমা, স্বৈরাচার শেখ হাসিনা ফেরনের নর্দমারে নিয়া আপনারা যারা রাজনীতি করতেছেন, তারা কি বিএনপি নেতা না মুনাফির? হ্যাঁ, তারা কখনো বিএনপির নেতা হইতে পারে না, তারা মুনাফির। যারা 17 বছরে বিএনপি সাপোর্ট করে গেছে, বিএনপির নাম দাম, বিএনপির স্লোগান গায়ে গেছে। আর 17 বছর যারা টাকা কামাইছে তাদের লগে আতাত মিল্লা যেভাবে টাকা পয়সা কামাইতেছেন, তা আপনার টাকা চোদ, আপনার বিএনপি নেতা না, বিএনপি নেতা হইতে পারেন নাই, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ সৈনিক হইতে পারেন নাই। আমাদের গণতন্ত্রের মা, যে মা তার গণতন্ত্রের লেগা বিদেশ যায় নাই, এই দেশের জনগণের লেগা সে পালায় যায় নাই, জেল খাচ্ছে, সে কখনো বাইরে যায় নাই। শের মা সৈনিক আমরা। আপনার আমার মেরে দিতে পারেন, সমস্যা নাই। গেলে মরারে মারে গেলে শালা লড়ে চড়ে না। 17 বছর যে কষ্ট না করছি, এই এক বছরে আপনারা হলেন মুনাফির মীরজাফর, আর আপনার লোক যারা আছে ওরা হলো ফেরনের বাচ্চা। এই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ ছনমঠ সবগুলো বিএনপি কোনো নেতা নাই, আছে ফেরনের বাচ্চা, আওয়ামী লীগের দালাল দোসর। আমার পেটে লাত্তি দিছে যারা, অগ বুকে লাত্তি দিব আমার মালিক আল্লাহ, আমি কাউকে দোষাবো না। কিন্তু তারেক রহমানের সুনাম নষ্ট করবো যারা, আমার বিএনপি চেয়ার আদর্শ দলটা নষ্ট করবো যারা, তারা হলো যারা সন্তানের বাচ্চা, তারা তাকে জন্ম বেজাল, তাকে কর্ম বেজাল, তাকে কোনোদিন জিয়া সৈনিক হইতে পারে না। যারা আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার সুনাম নষ্ট করবে, দলটাই নষ্ট করবে, বিএনপি ভোট নষ্ট করবে, তারেক রহমানের সুনাম নষ্ট করবে, ওরা হলো যারা সন্তানের ঘরে যারা সন্তানের বাচ্চা ওরা। আপনাকে যদি তারেক রহমানে, যদি আমাদের চেয়ারম্যান তারেক রহমান যদি একটা কলা গাছে যদি নমিনেশন দেয়, তাকে আমরা ভোটটা দিব, তাকে সাপোর্ট আমরা করব। কিন্তু বর্তমানে তারেক রহমান যদি আপনাকে যদি দেয় না, ওই যে শয়তানের বাচ্চা গো, শয়তানদের আমি বিএনপি ভোট দিতে যাব না। কেন? তারেক রহমানের কথা, শহীদ রাষ্ট্রপতির কথা, ব্যক্তির থেকে দল অনেক বড়, দলের থেকে দেশ বড়। কোনো ব্যক্তির কারণে দলের বদনাম হইব, আজ কোনো দলের কারণে দেশ বদনাম হইব, ওই ব্যক্তি আজ আমি ভোট দিব না, ওই দলের সাপোর্ট করবো না যে দলের কারণে দেশ নষ্ট হইতেছে। আর যে ব্যক্তির কারণে দল নষ্ট হইতেছে ব্যক্তির আমি ভোট দিব না। ওই তো যারা সন্তান, অত জন্মে ভেজাল কর্মে ভেজাল, ওই তো দেখাচ্ছ তা, ওই তো দালাল, অত দেশের প্রতি মায়া নাই, দলের প্রতি মায়া থাকবো কেমনে? ওই তো ভারতের ইন্ডিয়ান দালাল। যারা মানুষ তুইয়া জানোয়ার সাপোর্ট করে, ওরা কখনো মানুষ হইতে পারে না। যারা বিএনপি কর্মী তুইয়া ওই ফেরনের বেচারা সংসার জনগণের ভোট ছাড়া আসলে সরকার আওয়ামী লীগ দোষর রাজনীতি করে, ওরা কখনো বিএনপি সৈনিক হইতে পারে না, ওরা হলো দালাল।
অগত্যে ফেরাউন ভালো, অগত্যে হাসিনার একটা ধর্ম আছে, এই স্বৈরাচার শেখ হাসিনার একটা ধর্ম আছে। কি ধর্ম জানেন? জাতীয় পার্টি হোক, বিএনপি হোক, যে কোনো দলের তো হোক, ওর দলে ভর্তি হইলে ওই এমপি টিকিট দিছে, ওই একটা ব্যবসার লাইন দিছে। আর এই দোষক যারা, এই বিএনপি বড় মাপের নেতা দালাল যারা, ওরা বিএনপি কর্মী পেটে লাথি দেয়, ওরা জানোয়ারের বাচ্চা, আর মানুষের বাচ্চা দেয় না, ওরা জানোয়ারের বাচ্চা। বিএনপি হয়ে বিএনপি দলের কর্মী কেমনে পেটে লাথি দেয়? এই জানোয়ারের বাচ্চা রে, কেমনে লাথি দেয়? যারা বিএনপি কর্মী, যারা বিএনপি নেতা, ওরা কখনো একটা বিএনপি কর্মী ভোটারের পেটে লাথি দিতে পারে না। ওরা কখনো বিএনপি যারা কর্মী, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আদর্শ সৈনিক, যারা আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার গণতন্ত্রের সৈনিক, যারা আমাদের চেয়ারম্যান তারেক রহমান, সে আমাদের কারণে বাংলাদেশ ত্যাগ করে বিদেশ চলে গেছে, এখনো প্রবাসী ভাইগো মতন জীবন কাটিতেছে। তার সৈনিক যদি হইতো কারোর মনে কষ্ট দিতে পারতো না। ওরা হলো দালাল, ওরা হলো টেকার চোদা, টেকা পাইবো ওরা মা বোন অন্য যা ভর্তি দিতে পারবো, ওকে টেকা দিলে মা বোন অন্য যা দিতে পারবো। টেকার চোদা যারা, আরে দালাল তারা, বিএনপি ধ্বংস করতেছে যারা, যারা সন্তানের বাচ্চা তারা। আমি মোহাম্মদ হান্নান ব্যাপারে বলছি, 1990 সালেতে বিএনপি করি, আমি পোলা বিএনপি করি, কোনো দালালের নেতার কাছে যে পায়াতে ধরি নাই, কোনো দালালের কাছে যাই নাই। একটাই স্লোগান, কেরানীগঞ্জ আমান, খালেদা জিয়ার কামান। কেরানীগঞ্জ আমান, কেরানীগঞ্জ মাটি, আমানুল্লাহ ঘাটি। এই 2008 সালে পরে তো ফখরুদ্দিন মইন উ আহমেদের তত্ত্ব সরকার আমলেতে, এই স্বৈরাচার শেখ হাসিনা আমলেতে দুইটা আসন হইল। বিএনপির কর্মী গো, জনগণের মানুষের খুব ভালো লাগলো, লিখা লাগলো, কোন দলে যাইব? ওই যে মানুষের দেখা যায় ইসলামটা যে ধ্বংস করতেছে কিছু কিছু মোল্লারা, আটরশি, চন মানাই, ওই বান্ডা শরীফ, উমুক শরীফ, তমুক শরীফ, কোন দলে যাব? বিএনপি দলটা তিন চারটা দল হইতাছে কেন? আপনারা বিএনপি বড় মাপের নেতা, আপনারা আদর্শ থাকবেন। আপনারা কোনো নেতা যদি অন্যায় করে সেই নেতার সাপোর্ট করবে, বিচার করবেন। কোনো নেতা যদি অন্যায় করে, কেউ যদি অপরাধ করে, তার বিচার করবেন আপনারা, তার শাসন করবেন আপনারা। আপনারা হয়েছেন দালাল। ও আপনারা তো জনগণের ভোট দিব না, যা কামাইতেছে কামাই লন, হ্যাঁ, যা কামাইতেছে কামাই লন। বিএনপি সুনাম যে ধ্বংস করতেছেন সারা বাংলাদেশে, এই ধরনের নেতা যে কটা থাকবো তাকে জারু জুতারা বেরানো দরকার। কুলাঙ্গারের বাচ্চা তো, টাকা চোদা যারা, যারা সন্তানের বাচ্চা তারা।
কুত্তার বাচ্চারা, যার সন্তানের বাচ্চারা, বিএনপি হয়ে বিএনপি কর্মীকে পেটে লাগতেছ, বিএনপি হয়ে বিএনপি দলটারে বদনাম করতেছ, বিএনপি হয়ে বিএনপি সুনাম নষ্ট করতেছ, বিএনপি হয়ে বিএনপি তারেক রহমানের দুর্নাম করতেছ। তোরা বিএনপি, তোরা হলো দালাল। তোকে জন্ম বেজাল, তোকে কর্ম বেজাল, তোকে টাকা বিনিময় অন্য জনের কাছে তোর মা বোনও দিতে পারবি। তোরা কখনো বিএনপি করস না, তোরা হলো করস টাকা কামাই না রাজনীতি। বিএনপি কারা করে জানোস? বিএনপি করে আমানুল্লাহ আমান, খালেদা জিয়ার একটা কামান। বিএনপি কার তো শিখালো? রেজাউল করিম পল ভাই। জনগণের ভালোবাসা কোনো কমতি নাই। তার কাছে গেলে তারা কি বলে? এই আমার কাছে আসছো ভালো কথা, চাঁদাবাজি করবা না, কোনো মানুষের লগে বেয়াদবি করবা না, কারোর লগে মনে কষ্টের কথা বলবা না। তোমরা যদি কোনো জায়গায় যদি চাঁদা হুনতে দিই, তা আমার দলেতে বাইরাও। তারা হলো পবিত্র বিএনপি দল। আর এরা টাকা পেলে আওয়ামী লীগের টিকিট দেওয়া যায়, টাকা পেলে অমুক জায়গায় চান্দা ওঠায়, টাকা পেলে মাইকের দখল, টাকা পেলে অমুক দখল। এরা হলো দালাল। এখনই যে অবস্থা, এমপি টিকিট পেলে কেন জিবি চালাইবেন আপনারা? হ্যাঁ, কেন জিবি চালাইবেন? এই 2000 সালের পরের থেকে যে পর্যন্ত ভালো মন্দ বিএনপি সুনাম আসলো, 2008 সালের পরের থেকে সুনাম একটু কমছে, 25 সাল পর্যন্ত কমছে। তার থেকে বেশি কমেছে এক বছর এই কুলাঙ্গার দালালের বাচ্চারা। 17 বছর যে বিএনপি সুনাম নষ্ট না হয়েছে, তার থেকে নষ্ট বেশি করছে দালালরা। এই দালালরা এরা কারা? এরা বিএনপির লোক। হ্যাঁ, এরা জামাত শিবিরের ভয়ঙ্কর খারাপ হইতাছে। জামাত শিবির একটা দল হইল, জামাত শিবির কারো ভোট দিব, কে ভোট দিব? এই ধরনের কুলাঙ্গারের কারণে, এই ধরনের ঝগড়া সন্ধ্যার কারণে যারা আওয়ামী লীগের এই ফেরাউনের বাচ্চাগুলো বুকে নিছে, জামাত শিবির তার একটু নাচানাচি করে তারাও সুযোগ পাইছে। আপনারা এখনো কই বিএনপি যারা করেন, বিএনপি বড় মাপের নেতা যারা আছেন, তখন পায়ে হাতে ধরে কই, আপনারা যার একটা এলাকার ভিতরে একটু পাওয়ার দিবেন, নেতা বানাবেন, তাকে কইেন বিএনপি কর্মী পেটে লাথি দিও না, কারোর সাথে বেয়াদবি করো না, বিএনপি ভোট নষ্ট করো না। জনগণের কাছে বিএনপি সুনামটা যে কিভাবে হয়, বিএনপি দুর্নাম যে না হয়, সুনাম কিভাবে তৈরি করা যায় সে ব্যবস্থা করো, সেই নেতা বানায়েন। আপনারা নেতা বানিয়েছেন দালাল। শেখ হাসিনার দল ছিল যার সন্তান দল, আর আপনাদের দল হইতাছে ফেরাউনের দল।
হাসিনার একটা ধর্ম ছিল, আপনার কোনো ধর্ম নাই। কে লেগা হাসিনার দলে যারাই করতো তারাই টাকা কামাইতো। আর আপনারা আওয়ামী লীগ নেই, বিএনপি নেই, জাতীয় পার্টি নেই, জামাত শিবির নেই, যে আপনাকে পাও টিপতে পারে, পাও চাটতে পারে, চাটার দল, ওরে আপনাকে কোনো পাও দিয়ে দেন, যে আপনাকে টাকা দিতে পারে ওকে পাও দিয়ে দেন। এত টাকা চোদ আপনারা। আর যদি আপনি এমপি টিকিট পান, জনগণের কি করবেন আপনারা জানা আছে। আমি নেতা না, আমি সাধারণ একটা ভোটার। কারণ জানি এই যে বক্তব্য দিতে আসি ভিডিও লাইভে, অনেকজন মানুষের কলজার ভিতরে সাদা লাগতেছে, গুলি লাগতেছে। কেরা গো? এই ফেরাউন শয়তানের বাচ্চা গো। যারা জেনুইন মুসলমান, মুসলমানের মনে কষ্ট লাগবো না। যারা পবিত্র মানুষ, যারা জেনুইনভাবে কাজ করে খায়, তাকে দেখবো না। যারা লুট করে খায়, যারা চাঁদাবাজি করে খায়, যারা ওই মায়ের বইন ভাড়া দেখায়, তাকে আসলে সাদা লাগবো, তাকে বুকে সাদা লাগবো আমার কথায়। যারা ব্যবসা জেনুইন ব্যবসা করে খায়, যারা জেনুইন বিএনপি করে, যারা চাঁদাবাজি করে না, যারা পরে হক দখল করে না, পরে হক মেরে রাখে না, পরে জায়গা দখল করে না, মাগের দখল করে না, তাকে বুকে কখনোই গুলি লাগবে না, আমার কথার গুলি। কিন্তু এখনো বলি, তারেক রহমান সাহেব, আপনাকে বলি, আপনি পায়ে হাতে ধরে বলি, আপনি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে ফিরে তাকিয়ে দেখেন, বাংলাদেশের ইতিহাস এই কেরানীগঞ্জ থেকে বিএনপি যত ভোটে পাশ হয়েছে, কোনো জায়গায় আজ পর্যন্ত হয় নাই। বাংলাদেশের ইতিহাসের মতন কেরানীগঞ্জ বিপুল ভোটে বিএনপি পাস। এই বিএনপির সিটটা নষ্ট করেন না। এই বিএনপির কর্মী গো, আজ মনে কষ্ট না দেয়, একজনের পোস্টার একজনের দলে চাইতে পারে যে বিএনপি করে, যে রাখবো তার দলে আমি যাবো, যে ভালো তার লগে যাবো, যে চাঁদাবাজি করে না, যে চাঁদাবাজি করে না, যে মনে করেন আপনার দুর্নীতি করে না, তার লগে আমি আছি। আমি কোনো মুনাফিরের লগে নাই, কোনো মীরজাফরের লগে নাই। যারা ন্যায়কে ন্যায় বলে না, অন্যায়কে অন্যায় বলে না, তাদের দলে আমি নাই। যারা ন্যায়কে ন্যায় বলবে, অন্যায়কে অন্যায় বলবে, সে দলে আমি। আমার বাপ যদি চোর হয়, চোর বলুন যে আমার বাপের চোর। এখনো সময় আছে, যদি দ্বিতীয়বার যদি বিএনপি সুনাম নষ্ট যারাই করবে, তারেক রহমান দুর্নাম যারাই রটাইবে, ওরা হলো যারা সন্তানের ঘরে, যারা সন্তানের বাচ্চা, তারা বিএনপি সুনাম নষ্ট করিবে যারা, যারা সন্তানের ঘরে, যারা সন্তানের বাচ্চা তারা। আমি মোহাম্মদ হান্নান ব্যাপারে বলছি, আপনারা যদি বিএনপি দলটা যদি ভালো না লাগে, অন্য দলে ভর্তি হইতে পারেন, আপনি বড় মাপের নেতা হইতে পারেন, বড় পদ পদবি পাইতে পারেন। আমি হান্নান ব্যাপারী বলছি, আপনারা যদি ভালো হন, আপনারা যদি তারেক রহমান যদি নমিনেশন দেয়, আমি হান্নান ব্যাপারী ভোট দিব। আপনি যদি ভালো না হন, তারেক রহমান যদি নমিনেশন দেয়, আমি তারেক রহমানের ভোট দিব না। আমি ভোট দিব ব্যক্তি দেখা, আমি ভোট দিব মানুষ দেখা, আমি ভোট দিব দল দেখা। আমার দল ভালো, আমার দলটা ভালো, ভোট দেওয়া যায়। না, ব্যক্তি ভালো না, এরে যদি ভোট দেই, এই দেশের এই এলাকায় কাজ করবো না, তারে ভোট দিব না, তারে ফেল করে শিক্ষা দিতে হইব, তারেক রহমান ভুল করছে। এখনো বলি, কেরানীগঞ্জের ভিতরে আমানুল্লাহ আমান না রেজাউল করিম পল ভাইরে নমিনেশন দেখ, এগোর থেকে অর্ধেক ভোট পাইব না অন্য কেউ, অর্ধেক। এরা যে ভোট পাবে, আমানুল্লাহ আমান, খালেদা জিয়া কামান, রেজাউল করিম পল ভাই, গরিব দুঃখিনী ভালোবাসা কোনো কমতি নাই। এই ঢাকা সিটি মাটি আমানুল্লাহ রেজাউল করিম পল ভাইয়ের ঘাঁটি। তাগো পোস্টার ছিঁড়ে কারা, তাগো ব্যানার সরায় কারা রাইত কইরা? এই জাউরা সন্তানের ঘরে যারা সন্তানের বাচ্চারা, এই আওয়ামী লীগের পটাশ যারা হইছে ফেরনের বাচ্চারা, তাও পোস্টার ছিঁড়তাছে, তাও ব্যানার ছিঁড়তাছে, তাও ব্যানার ঘাট করতেছে, এই আওয়ামী লীগের দালাল খানকি পোলারা। গালি দেওয়া করলাম, এই খানকি পোলার কুলাঙ্গার, জন্ম ভেজাল, কর্ম ভেজাল। যারা একজনের পোস্টার ছিঁড়বে, একজনের ব্যানার সরাইবে, ওরা হলো জারজ সন্তান, ওরা মানুষ না, ওরা মানুষ রূপী ফেরনের বাচ্চা, শয়তানের বাচ্চা। আজকে আমি যা বললাম, যদি এই কথা যদি শিক্ষা না হয়, আমার মাইরা হালাইন, অসুবিধা নাই। মরা মারা কেন লিগা? কয় শালা লড়ে চড়ে না, আমি এমনি মরা। 17 বছর যে কষ্ট করছি, তার তে বড় কষ্ট এক বছরে করতেছি। 17 বছর তো স্বৈরাচার শেখ হাসিনা, বিয়া ছাড়া সংসার, জনগণের ভোট ছাড়া আসলে আওয়ামী লীগের সরকার। এই দোষ তো আমার পেটে লাথি দিছে, তারপর মাইরা গুতা খেয়ে একটু ব্যবসা বাণিজ্য করছি। এই স্বৈরাচার হাসিনা যাওয়ানোর পরে এই ফেরাউনটা যে একটু পাওয়ার না পাইতে, ক্ষমতা নাই যে বিএনপি কর্মী পেটে লাথি দিছে, তারা কি? তার দালালের ঘরে দালাল, যারা সন্তানের ঘরে যারা সন্তান, ফেরাউনের বাচ্চা তারা, আমার পেটে লাথি দিছে যারা। এই খেজুরবাগ 6 নং ওয়ার্ড, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ 6 নং ওয়ার্ড, বিএনপি কোনো নেতা নাই। আর যারা আছে এরা চুপচাপ রইছে। কেন? এই দালাল ফেরাউনের লগে তো পারবে না। আর কিছু কিছু নেতা দেখা যায় ফেরাউনের মতো, ফেরাউন, ফেরাউন। তারপর পাওয়ার দিছে কেরা? দালালরা। ফেরাউন আমার পেটে লাথি দিয়ে আদা দিছে, ওগো বিচার আল্লাহ করবে, আল্লাহ। আমি কিছু কম না, আল্লাহ করবো ওগো বিচার। আমি আল্লাহর কাছে দিলাম, আল্লাহ মহান, সে সব কিছু দেখে, সব কিছু জানে।
তা আমি তারেক আবারও বললাম, আপনার পায়ে হাতে ধরে বললাম, বিএনপি সুনামটি নষ্ট করেন না, বিএনপি সুনাম নষ্ট করেন না, তারেক রহমান দুর্নাম করেন না, বিএনপি জেনুইন ভোটটি নষ্ট করেন না। যদি দ্বিতীয়বার যদি শুনুন যে বিএনপি ভোট নষ্ট যারাই করিতাছে, ওরা হলো যারা সন্তানের ঘরে যারা সন্তানের বাচ্চা তারা। রেজাউল করিম পল ভাই আর আমানুল্লাহ আমানের নামে একটা খারাপ একটা রেকর্ড দেখান, খারাপ একটা জিনিস দেখান, মাল কামাইছে, টাকা কামাইছে দেখান, দেখাইতে পারবেন না, কেলেও পারবেন না জানেন। তাহলে পবিত্র মানুষ, তার কাছে যারা যায় তারা একটাই শিক্ষা দেয়, আমার কাছে এসে কোনো বেদবি করো না, বেদব দেখতে পায় না। আর আপনার দলে যেটি আছে এটি বেদব, এটি শয়তান, এটি আওয়ামী লীগের দালাল। কিছু লইছেন বিএনপি রাজনীতি করতে আছেন, তা আপনি নমিনেশন যদি তারেক রহমান দিয়ে সমস্যা নাই, সমস্যা নাই, নমিনেশন দেখ, ভোটের খেলা বোঝা যাবে। আপনি তো অর্ধেক ভোট পাবেন কি না? রেজাউল করিম পল ভাইয়ের সাথে এই আমানুল্লাহর সাথে অর্ধেক ভোট পাবেন কেন? যে অর্ধেক, এই কারণে কি আপনারা টাকা পয়সা কামাইতেছেন যে আমি তো নমিনেশন পাবো না কেন ভিতরে, তো কেন বিএনপি একবারে দুর্নাম করে দিই, এই কারণে, এই কারণে মনটা কইতাছে, আমার মনটা কইতাছে এই কারণেই। তা আপনি নমিনেশন পাবেন না, তারেক রহমান তো আপনি দিব না, যে বিএনপি বদনামটা করে গেছে এই কারণে না। হ্যাঁ, এখনো কই অনেকজনে যারা জুলুম করতেছেন, অত্যাচার করতেছেন, ফেরাউনের মতো কাজকাম করতেছেন, তারা সাবধানে থাকেন। স্বৈরাচার হাসিনা পলানের জায়গা পাইছে, আপনারা পলানের জায়গা পাইবেন না। জনগণ আপনার টাইনা টাইনা বাইক কেরানীগঞ্জ মানুষে। যারা বিএনপি দল করেন, যদি বিএনপি জুলুম করেন, আপনার সাবধানে থাকেন, ফেরাউনের মতো টাইনা টাইনা। আল্লাহ তো ফেরাউনের মশা দাম আছে, আর আপনাকে মারবো জনগণের ঝাড়ু জুতা দিয়া। এখনো বলি, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া আল্লাহ সুস্থ দান করুক, বিএনপি সুনাম নষ্ট যে না করে সেই ব্যবস্থা করুক, তারেক রহমান দুর্নাম যে না হয় সেই ব্যবস্থা করুক, এবং ছোট বড় যারা নেতা আছেন মিল্লা জিলা কোন কেমনে কি করলে ভালো হয়, বিএনপি সুনাম কিভাবে কামান যায়, মানুষের জনগণের কাছে গেলে কিভাবে গেলে ভালো হয়, কোন জনগণের কাছে কি বিএনপি ভালোটা তুলে ধরতে হইব, সে ব্যবস্থা করুন। আমি হান্নান ব্যাপারে বলছি, আমি আপনার লগে আছি, আমি অর্থ দিয়ে সাহায্য করতে পারবো না, আমি এমনি তো অর্থ নেই, এক বছরে এমনি তো ঘর ভাড়া পাইতে আছে এক বছর 9 মাসের, আবার পেটে যেভাবে লাগতেছে, আমার ব্যবসা বাণিজ্য নাই, 17 বছর তো চাইলে পিঠা করে মাই কোথায় খেয়ে হাসিনা, স্বৈরাচার হাসিনা দলে তো চিবি চিবি একটু মালপত্র বেচতে পারছি, এটা বলে বেচতে পারছি। অনেক দালাল খান কি বলার আমার টাকা কামড়ে আছে দালাল কুত্তার বাচ্চারা, যে দালালের বাচ্চা দালালরা।
তাতে আমার সমস্যা নাই, কিন্তু টাকা এদের দ্বারা বিএনপি যদি দুর্নাম হয়, এদের দ্বারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দলটা যদি সুনাম নষ্ট হয়, এদের দ্বারা আমাদের চেয়ারম্যান তারেক রহমানের সুনাম যদি বদনাম হয়, তাহলে তাদের কোনো স্থান নাই, তাদের কোনো স্থান নাই। এদিকে খেয়াল রাখবেন। আমি হান্নান ব্যাপারী বলছি, যদি আমার কথা কষ্ট পায়া থাকেন আল্লাহর ক্ষমা করে দিবেন। আমার কথা যদি কোনো ময়মুরব্বী যারা আছেন তারা যদি মনে কষ্ট পান আল্লাহর সাথে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম।